দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ পেয়েছে। গত বছরের তুলনায় এবারের ফলাফলে ধস নেমেছে। অকৃতকার্য হয়েছে প্রায় দ্বিগুণ পরীক্ষার্থী। এর মধ্যে একশো চৌত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থীই পাশ করতে পারেনি। বৃহস্পতিবার দশই জুলাই দুপুর দুইটায় এ ফল প্রকাশ করা হয়। প্রকাশিত ফলাফল বিশ্লেষণে এই তথ্য জানা যায়। এদিকে এবছর শতভাগ পাশ করেছে মোট নশো চুরাশিটি প্রতিষ্ঠান থেকে। গত বছর শতভাগ পাশ করা প্রতিষ্ঠান ছিল দুই হাজার নয়শো আটষট্টিটি। এসএসসি ও সমমান পরীক্ষার প্রকাশিত ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, এবছর দেশের এগারোটি শিক্ষা বোর্ডে গড় পাশের হার আটষট্টি দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে গড় পাশের হার ছিল তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। সেই হিসাবে পাশের হার অনেক কমেছে। এবার ছাত্রীদের পাশের হার একাত্তর দশমিক শূন্য তিন শতাংশ এবং ছাত্রদের পাশের হার পঁয়ষট্টি দশমিক আট আট শতাংশ। সে হিসাবে এবারও পাশের হারে এগিয়ে রয়েছেন ছাত্রীরা। এই নিয়ে টানা দশ বছর এসএসসিতে পাশের হারে এগিয়ে ছাত্রীরা। দেশের এগারোটি শিক্ষা বোর্ডে জিপিএ পাঁচ পেয়েছেন এক লাখ উনচল্লিশ হাজার তিনশো দুই জন শিক্ষার্থী। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে সারা দেশে জিপিএ পাঁচ পেয়েছিলেন এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন। সে হিসাবে এবার জিপিএ পাঁচ পাওয়া শিক্ষার্থীর সংখ্যাও ব্যাপক হারে কমেছে। চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল গত দশই এপ্রিল। পরীক্ষা শেষ হয় তেরোই মে। সব মিলিয়ে পরীক্ষায় অংশ নেন প্রায় উনিশ লাখ শিক্ষার্থী।